লে বাট।
লে, পারবি না তোরা আমার সব।
তাড়াতাড়ি এখানে পেলে যাবে।
স্যার, ধরেন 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 ধরেন, গায়ে হাত দিচ্ছেন কেন? জানেন স্যার, এদের জন্য গ্রামে একটা লোক শান্তি করে থাকতে পারে না। ঘটি থেকে চুরি করে, বাটি থেকে চুরি করে, জুতো পর্যন্ত চুরি করে, জানেন?
এই তোর বাড়িতে চুরি করতে গেছিল, তাই তুই চুরি করার কথা বলছিস? না স্যার, আমি চুরি করিনি।
আমার মিথ্যা কথা বলছিস?
জানিস আমার মারে হাওড়া কাপে এমন মার মারবো কলকাতা আমেরিকা ভর্তি নেবে না।
স্যার এখানে রাখেন, বুঝলেন, যে আমাদেরকে ছেড়ে দেন।
দেখছেন স্যার, আপনার সামনে ঘুষ দেওয়ার কথা বলছে। থানালে যে দু ভাই দেন না, ঠিক হয়ে যাবে।
শুনো, আমি আর একটা জায়গায় রেড করতে যাচ্ছি, কিছুক্ষণ পর থানায় গিয়ে আমার সাথে যোগাযোগ করবা।
ঠিক আছে স্যার।
হ্যাঁ চল।
স্যার আমি চুরি করিনি।
আল্লাহ, আমার কি হলো, আমার বেটার কি হলো? ও সুমন বাবা, তুমি থামো গো। আমার ছেলেকে ছেড়ে নিয়ে এসো বাপ, পুলিশে ধরে নিয়ে গেছে।
আপনার ছেলেকে ধরে লেগেছে তো আমি কি করবো?
এগুলো ছেড়ে দিবে বাপ।
আপনার ছেলেকে তার সকালবেলা পুলিশ দিয়ে ধরে দিলে। জেলায় গ্রামে একটা মানুষ শান্তিতে থাকতে পারে না, কার ঘটি চুরি করে বেড়ায়, কার বাটি চুরি করে বেড়ায়। আপনার ছেলেকে বোঝাতে পারেননি?
আমার মুখ পানে থেকে ছেড়ে নিয়ে এসো গো বাপ।
কবার আপনার মুখ মানে টাকা বলেন দিনি, অলরেডি 10 বার হয়ে গেল। 10 দিন জেলে থাকুক, আপনি ঠিক হয়ে যাবে।
তুমি যাও বাপ, তুমি যাও।
আপনি গেলে পায়ে পড়ছেন, উঠেন উঠেন। এইভাবে যদি শাসন করতেন আপনার ছেলেকে, তাহলে এই দিন আপনি দেখতে হতো।
করবো আমি।
আপনি 10 বার বলা হলো, কবে শাসন করবেন আপনি? তো
যাও বাপ, যাও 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 যাও, তুমি যাও বাপ।
উঠেন উঠেন। আপনি বড় হয়ে আমার পা ধরছেন, এগুলা কি ভালো দেখায়?
যাও না বাপ, তুমি এবার কম ছেড়ে নিয়ে এসো।
শুনেন, আপনার ছেলেকে আমি একটা সত্যি ছাড়াতে পারি, আপনি মানবেন?
হ্যাঁ
আপনার ছেলেকে আমাকে এক মাসের দায়িত্ব দিতে হবে, আপনি পারবেন?
পারবো বাপ।
করবেন না তো?
না বাপ, না।
যে দেখেন। ঠিক আছে, আপনি যান, আমি 20 মিনিট পরে আসছি।
ঠিক আছে বাপ।
স্যার স্যার একটু দাঁড়ান।
বাপ তুই ভয় করিস না, আমি চলে।
স্যার, এদেরকে আপনি ছেড়ে দেন।
কোন এদেরকে কিছুতেই ছাড়া যাবে না। এরা গ্রামে প্রত্যেকটা বাড়িতে চুরি করছে আর ছিনতাই করছে এবং ওই টাকা নিয়ে এরা জুয়া খেলছে, তাই এদেরকে কিছুতে ছাড়া যাবে না।
আমি জানি স্যার, এরা খুব খারাপ ছেলে, মদ গেঞ্জা হিরোইন সব খায়। যদি এরপর থেকে এরা আর কোনো খারাপ কাজ করবে না স্যার, আমি কথা দিচ্ছি।
ভাই আমাদেরকে বাঁচানো খুব মারবে।
তুই ওখানে যা, চুপ করে দাঁড়া।
আচ্ছা, আপনার প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে, আপনি একজন সমাজসেবক, সমাজের কথা অনেক ভাবেন। আপনার কথাতে এদেরকে ছেড়েছি, কিন্তু পরবর্তীকালে এরা যদি কোনো অপরাধ করে কিন্তু আপনার মান সম্মান আমি রাখতে পারবো না।
আচ্ছা স্যার।
চলেন চলেন।
এই, তোদের লজ্জা কি না হাই পৃথিবীতে কিছু নাই? রোজ রোজ তোদের থানা আসতে ভালো লাগে? এই মদ খাওয়া, গ্যাঞ্জা খাওয়া, তাস খেলা ছাড়তে পারিস না?
জুয়া খেলবো না তো কি করবো? পড়াশোনা করে কোনো চাকরি নাই, কোনো কাজ নাই, জুয়া খেলবো না তো কি করবো? তাকে সাথে জুয়া খেলি?
এই তোদের কাজের দরকার, আমি কাজ দিয়ে তোরা করবি?
হ্যাঁ করবো।
করবি? তুই খেলবি? তোরা মসজিদে যাবি, আমাদের মসজিদে কাজ চলছে, হাতে পাতে কাজ করে দিবি। আমি প্রতিদিন তোদের 500 টাকা করে দেবো। করবি তোরা?
হ্যাঁ
করবো। তাহলে সকালবেলা মসজিদে চলে আসবি। যা তোরা এখন।
চলো আব্বা।
আজ সেখানে কি করছিস রে?
কাজ করছি।
কাজ করতে কে বললো? মসজিদ থেকে বাড়া। তোরা বন জঙ্গলে আমার কি করছিস এখানে? বাড়া। এই তোরা পেশাব করে পানি নিয়ে মসজিদ থেকে বাড়া। তোরা সব চোরের দল মসজিদে ঢুকেছে, বাড়া। আর তোদের মতলব কি রে?
কিছু না।
নিশ্চয় তোদের মতলব খারাপ আছে। তোরা মনে হয় মসজিদের জিনিসপত্র চুরি করার লেগে এসেছিস। আমি কিছু বুঝিনি না।
চুরি করতে আসিনি, কাজ করতে পাঠাইছে তাই কাজ করতে এসেছি।
হ্যাঁ? বন জঙ্গলের লোক সব চলে এসেছে।
আরে আরে ইমাম সাহেব দাঁড়ান, কি হয়েছে কি?
এদের সব চোরের দল মসজিদ ঢুকে পড়েছে। মদ, বিড়ি, গাঁজা, সিগারেট সব খায় এরা, জানো তুমি? যত সব নেশাখোর মানুষ সব মসজিদে ঢুকে পড়েছে, জানো তুমি? পেশাব করে পানি লাই না, মসজিদে ঢুকে পড়েছে, জানো?
তো দাঁড়ান, শান্ত হন, এদেরকে আমি পাঠিয়েছি। যেহেতু আমাদের মসজিদে কাজ চলছে, কাজটা তাড়াতাড়ি হলে আমাদেরই তো ভালো, তাই আমি এদেরকে পাঠিয়েছি।
তাহলে মসজিদের কোনো জিনিস চুরি হলে আমি দায়িত্ব দিতে পারবো না, এটা বলে দিনু।
ঠিক আছে, আপনাকে দায়িত্ব নিতে হবে না, আমি নিচ্ছি। যা কাজ কর গা, ভালোভাবে কাজ করবি। তোদের কাজ হয়ে গেল?
হ্যাঁ, আপনি যেরকম বলেছিলেন সেরকমই করে দিয়েছি।
তোদের টাকাটা, এই তোর টাকাটা, এই তোর। আর হ্যাঁ, তোদেরকে আর একটা কাজ করতে হবে।
আবার কি কাজ?
যদি ঝাড় দিস তো, তার সত্ত্বেও তোদেরকে 5 ওয়াক্ত করে নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
তারপরে তোদেরকে প্রতিদিন 1000 টাকা করে দেবো। পারবি?
হ্যাঁ পারবো আমরা।
ঠিক আছে, কাল তাহলে ভোরবেলা চলে আসবি।
ঠিক আছে।
ভাইপো, তুমি টাকাগুলো বেকার খরচা করছো, আর জীবনও শুধরে হবে না।
আরে ইমাম সাহেব, সময় বলবে কে ভালো হবে কে খারাপ হবে। চলেন। প্রায় শেষের দিকে ভাবছিলাম দানটাকে একটু বাড়ানো যেত তাহলে ভালোই হতো।
আসসালামু আলাইকুম।
সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তোদের সব কাজ হয়ে গেছে?
হয়ে গেছে। আপনি যেরকম তুলেছিলেন সেরকম করে দিন।
নামাজ পড়েছিস?
হ্যাঁ, নামাজ পড়েছি।
এই তোদের টাকাটা।
থামেন, আজ থেকে আমরা আর টাকা নেবো না। টাকা নিয়ে আমরা অনেক কাজ করে ফেলেছি। আপনার টাকা যদি আগে আসতো, এই জুয়ার আসরে মদের আসরে আর বসতে হতো না আমাদের। আগে রাস্তায় হেঁটে যেতাম তো লোকে গালি দিত, আর এখন রাস্তায় হেঁটে যায় তো লোকে সালাম দেয়, অনেক ভালো লাগে। এই জন্য আমরা আর টাকার পিছনে ছুটবো না, নামাজ পড়বো, আল্লাহকে খুশি করবো। এই তোরা কেউ টাকা নিবি? কেউ টাকা নিবে না।
সত্যি তোদেরকে দেখে আর তোদের কথা শুনে আমার মনটা ভরে গেল। এর জন্য তোদেরকে বোঝাতে চেয়েছিলাম অসৎ পথে থাকার চেয়েও সৎ পথে থাকা অনেক ভালো। এর নাম আপনাকে বলিনি, এর একদিন ঠিক ঠিকভাবে এটা তোমায় বলবো।
হ্যাঁ, ভালো মানুষের পাশে থাকলে মানুষ ভালো হয়।
হ্যাঁ ওটাই। এই থাক তাহলে তোরা। হ্যাঁ, তাহলে কাল সকালে তোরা কাজটা করছিস।